হে এভরিওয়ান, আমি শিল্পা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগতম। তো দেখো, সকালবেলাতে আমি মাথায় তেল নিয়ে নিয়েছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা ছিল বুধবার সকালবেলা। তো আমি সোজা রান্নাঘরে চলে এসেছি, কারণ রান্না ছেড়ে সেরে আমাকে অফিসে যেতে হয়। আর এটা হচ্ছে অড়হর ডাল আমি সিদ্ধ করেছিলাম, তো অড়হর ডালটা করব। আর এখানে ভাতটা রেস্টে রাখা হয়েছে। আর এখানে ছিল আলু সিদ্ধ, এগুলো কালকের আলু সিদ্ধ ফ্রিজে রাখা ছিল, তো এইটুকু দিয়েই আজকের পোস্তটা করে নেবো। আর এটা মাছ রান্না করা ছিল, তো একবেলা রান্না যেহেতু সেহেতু কম কম করে করি। আর এখানে দেখো পোস্তটা আমি বেটে রেখেছি, কারণ লাইন প্রচুর যাওয়া আসা করছিল। তো চলো ডালটা ছেঁচে নেওয়া যাক। আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি, তার কারণ হচ্ছে মানে শুকনো লঙ্কাটা আমাদের বিবেকের আর কি খাওয়া চলে না, তো সেই কারণে কাঁচা লঙ্কা সমস্ত কিছু আমাদের কাঁচা লঙ্কায় রান্না, আমাদের শুকনো লঙ্কার কোনো ইয়ে নেই। কিন্তু তবুও কাশ্মীরি রেড চিলিটা দিয়ে দেওয়া হয় একটু রঙের জন্য। আর এই দেখো পোস্তটা হয়ে গেছে, লাস্টে একটুখানি সর্ষের তেল দিলাম, দারুণ খেতে লাগে লাস্টে সর্ষের তেল দিলে। আর এইখানে বিবেকের খাবার মানে ব্রেকফাস্ট রেডি করছি, এখানে ওটস ছিল আর নানা রকম ড্রাই ফ্রুট আর কলা। তো সেই ছিল ওর ব্রেকফাস্ট, আমিও তারপর ব্রেকফাস্ট করে নিলাম। তো এই খাবারটা ওকে দিয়ে দিই। আর আমার ব্রেকফাস্ট হয়ে গেছে। তারপরে এই দেখো আমার রান্নাবান্না মোটামুটি সারা। এই যে ভাত এখানে, এইখানে এই যে মাছটা দেখালাম আগেই, তো আবার আরেকবার দেখিয়ে দিচ্ছি। মাছটা ছিল দু পিসই একবেলার জন্য যেহেতু। আর এই যে পোস্তটা ফাটাফাটি খেতে হয়েছিল, মানে বিনা তেলে লাস্টে একটুখানি তেল দিয়েছিলাম, বাকি আর তেল থাকেনি। আর ওটা ছিল অড়হরের ডাল। তো এই ছিল রান্না। আমার পুরো রান্নাঘর ভালো করে গুছিয়ে নিলাম, আমার খাওয়াও হয়ে গেছে। এবার আমি স্নান টান সেরে আমি পুরোপুরি রেডি, আমি এবারে যাবো অফিসে। তো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।